নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি শঙ্কর মাছ। শঙ্কর মাছ বেশ লাল লাল করে ঝাল ঝাল করে রান্না হবে। তো সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। আমার মাছ যখনই বাড়িতে আসে সব সময় বলতে গেলে বাজার থেকে কেটে আসে। আমি বাড়িতে বসে মাছ কাটি না, আমার সময়ের অভাব। তো এই দাদা ভাইয়ের কাছ থেকে আমরা সব সময় মাছ নিই। দেখো এখানে অনেক রকমের মাছ আছে, ভেটকি, তেলাপিয়া। তো আজকে আমি নিয়েছি এখানে শঙ্কর মাছ। দেখো পিস পিস করে লম্বা করে রেখে দিয়েছে, ওই মাছটাই নেব, এক কিলো মতো নেব। তো দাদাভাই বলছে কিরকম ভাবে কাটতে হবে, আনলাম বেশ মাংসর মতন টুকরো টুকরো করে কেটে দেবে। তো দেখো ঠিক সেইভাবেই কেটে দিয়েছে যেভাবে বলেছি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। আবার কেউ মাংসর মতন যদি কেউ করতে চাও এই শঙ্কর মাছ, তাহলে যেভাবে মাংস আর কি মাখে সেইভাবেও কিন্তু করা যায়। কিন্তু ওই যে আমার কাছে মনে হয় যে একটু ভেজে নিয়ে না করলে হয়তো আষ্টানি গন্ধ বেরোতে পারে বা কিছু, সেই কারণে আমি ভেজে নিয়ে করব। আর এই মাছটা ভাজতে গেলে না ভীষণ চটপট করে, যেমন পাবদা মাছ ট্যাংরা মাছ ভাজতে গেলে সেইভাবেই মাছটাকে একটু চাপা দিয়ে ভাজতে হয়, তাহলে আর চটপট করে না। তো কত প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ এতগুলো মাছ ভাজা হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে এইদিকে আমি আর একটা কড়াই বসিয়েছি, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে রান্না করতে। সেই কারণে দেখো মাছের আলুটা আমি এখানে ভেজে নেব, এমনকি মাংসও রান্না হবে, সেই সব আলুগুলো আমি এখানে ভেজে নেবো আর একটা কড়াইতে। এই মাছের আলুতে একটু হলুদ দিয়ে দিলাম, বেশ বললাম ওই যে লাল লাল করে ঝোল হবে। আর এইদিকে আমি কড়াইতে এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো যে খুব বেশি কড়া ভাজবো তা নয়, একটু হালকা ভেজে নেব। আর এই মাছটা বেশি ভাজলে শক্ত হয়ে যায়, কিন্তু এই মাছের কাঁটাগুলো, কাঁটা বলতে গেলে থাকেই না, নরম, যেমন মাংসের হাড্ডি হয় নরম, ঠিক সেরকমই হয়। এইদিকে আমার আলুগুলো বেশ ভাজা হয়ে এসছে, নামিয়ে নেব। কিছুটা মাছ আমি তুলে নিয়েছি ভেজে, আবারও দিলাম সব শেষে বাকি যেগুলো ছিল। এই মাছটা একটু চাপা চাপা দিয়ে করতে হচ্ছে, নাহলে একদম আমার গ্যাস নষ্ট হয়ে যাচ্ছে একটু খুললেই, মানে খুব খতরনাক মাছ। আর এক হাত দূরে থেকে আমি মাছটা ভাজছি। আর এইদিকে দেখো পরে মশলাটা করা হয়েছে, রসুন নিয়েছি, আদা আর পেঁয়াজ। আমি আর দ্বিতীয় কোনো মশলা নিলাম না। তারপরে এই যে আমার মাংসের আলু, মাছের আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। আবারও কড়াইতে তেল দিয়েছি। এখানে যে মাংসর ভেতরে বা মাছের ভেতরে যে পেঁয়াজটা লাগবে, আমি সেই পেঁয়াজটা এই কড়াইতে ভেজে নেব। তাহলে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। যে লাস্টে মাছের ছালগুলো দিয়েছিলাম, তা না হলে আগে ছালগুলো দিলে আমার রান্নায় দেরি হয়ে যেত। ভীষণ ছটপট করে এই মাছগুলো, তেল ছিটকায়। এখানে আমি জিরে তেজপাতা ফোড়ন দিচ্ছি। আর ওই যে পেঁয়াজ রসুন আদা, আমি কিন্তু দ্বিতীয় কোনো মশলা ব্যবহার করিনি। আদা রসুনটা তেলের ওপরে দিয়ে নেড়ে নিলাম, কারণ এখানে আমি ভাজা মশলা দেব। মাছ যখনই হয়ে আসবে এখানে ভাজা মশলা দেব, সেই কারণে আমি জিরে বাটা বা জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি আমি কিচ্ছু দিচ্ছি না।
দেখো যে ভাজা পেঁয়াজ, ওইদিকে আরেকটা কড়াইতে পেঁয়াজ ভাজা হচ্ছে, আমি কিছুটা ভাজা পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এবার বেশ করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। একদম ঝাল ঝাল করে রান্না হবে, আর এই মাছটা একটু ঝাল ঝাল করে খেতে ভালো লাগে। তা এই মাছটা অনেকেই খায় না, আবার অনেকেই খুব ভালোবাসে। আমি তো কিন্তু ভীষণ ভালোবাসি খেতে এই মাছটা। তাছাড়া আমার বরও খুব ভালোবাসে এই মাছটা খেতে। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে কষিয়ে নেব। দেখো কি সুন্দর কালারটা এসছে। এখন ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে এবার আর একটু কষিয়ে নেব। তবে এইভাবে যে কষাচ্ছি মাছগুলো কিন্তু ভাঙবে না, অন্য কোনো মাছ হলে হয়তো ভেঙে যেত। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এখানে আমার আলুর তো সেদ্ধই হয়ে আছে। ঝোলটা ফুটে উঠলে নামিয়ে নিতে পারবো। তা কে কে খেয়েছো এই শঙ্কর মাছটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে না যে না খেয়েছো সে একবার বানিয়ে খেও, কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু অনেকেই আবার কিন্তু খায় না, আমার তো বেশ ভালোই লাগে। ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার ভাতও হচ্ছে, মানে দুদিকে বসিয়ে নি করছি, ছটপট করে হয়ে যাবে। আর এই যে সব শেষে ভাজা মশলার গুঁড়ো দিয়ে ছড়িয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাত আর এই ঝোল আজ এক মুঠ বেশিই লাগবে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।